কপিলমুনি আশ্রমের অদূরে ভাঙছে তট। একদিকে পূর্ণিমার ভরা কোটাল, অন্যদিকে নিম্নচাপ, তার উপর দোসর বর্ষাকাল। কার্যত ত্রিফলা এফেক্টে বিদ্ধ উপকূলের জনজীবন। ভয়াবহ ধসের কবলে গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের অদূরে থাকা সমুদ্রতট। প্রবল জলোচ্ছ্বাসের জেরে সাগর তটের এক থেকে পাঁচ নম্বর স্নানঘাটে থাকা কংক্রিটের রাস্তা, গাছ, অস্থায়ী দোকান, বিদ্যুতের আস্ত খুঁটি তলিয়েছে জলের তলায়। প্রকৃতির রুদ্র রোষে কপাল পুড়েছে এলাকার ব্যবসায়ী থেকে সাধারণ মানুষের।
প্রশাসনের তরফ থেকে প্রত্যেক বছরই কাজ হচ্ছে, প্রত্যেক বছরই গঙ্গাসাগর মেলার সময় মাটি ফেলছে, কিন্তু পাকাপোক্তভাবে যে কংক্রিটের ঢালাই বা আদার্স কিছু যে ভালো কিছু সেরকম কিছু হচ্ছে না। এইভাবে যদি চলতে থাকে আগামী দু বছরের মধ্যে কপিলমুনির সামনে হয়তো নদী চলে যাবে, ওখানে গিয়ে ঢেউ মারবে হয়তো। আমাদের আতঙ্কিত, আমাদের সামনেও ঘরবাড়ি আছে, আমরা এখানে কতদিন থাকতে পারবো সেটা কোনো ঠিক নেই।
দফায় দফায় বৃষ্টি আর ঝোড়ো হাওয়ায় উথাল পাতাল সাগর বক্ষ, ভেঙেছে বহু অস্থায়ী দোকানও। গঙ্গাসাগর দ্বীপ তথা কপিলমুনি আশ্রমকে রক্ষা করতে অবিলম্বে স্থায়ী কংক্রিটের বাঁধ নির্মাণের দাবি পর্যটক থেকে স্থানীয়দের। সাগর ব্লক প্রশাসনের তরফে এক নম্বর থেকে পাঁচ নম্বর স্নানঘাট পুরোপুরি বন্ধ করে দেওয়া হচ্ছে।
মূল বাঁধ করতে হবে, আর সে বাঁধ যেরকম না ভাঙবে, কংক্রিট বাঁধ, নদীর স্রোতকে একমাত্র কংক্রিট বাঁধই রুখতে পারে। খালি মন্দিরটাকে সরিয়ে নিলে যে মন্দির সুরক্ষিত থাকবে তা নয়, এই সাড়ে তিন লাখ মানুষকে বাঁচাতে হবে।
ভাঙনে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন সাগরের বিডিও কানাইয়া কুমার রায়, গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পরিষদের আধিকারিক নীলাঞ্জন তরফদার ও সাগর উপকূল থানার ওসি পার্থ সাহা। যদিও কপিলমুনি আশ্রম বিপদ সংখ্যার বাইরে রয়েছে এবং প্রশাসনের তরফে নজরদারি চালানো হচ্ছে বলেই দাবি সাগরের বিডিওর।
এটা আমরা হাইড্রো অথরিটিকে জানিয়েছি যে কনসার্ন ডিপার্টমেন্ট আছে, ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে নিয়ে যারা যারা আছে ওনারা অবশ্যই এটার উপরে পদক্ষেপ নেবেন। কপিলমুনি আশ্রম থেকে এই যে ডিস্টেন্সটা প্রায় পাঁচশো মিটারের উপরে আছে। সো কপিলমুনি আশ্রমের কোনো রকম ক্ষতি নেই, পিলগ্রিমসরাও এখানে গঙ্গাসাগরে আসতে পারেন, সেটা নিয়েও কোনো সমস্যা নেই। প্রশাসনের তরফ থেকে পাবলিককে সবসময় ওয়ার্নিং দেওয়া হচ্ছে, মাইকিং করা হচ্ছে যাতে কি কোনো রকম দুর্ঘটনা না ঘটে।
এবং ভবিষ্যতে এটাকে কী করে প্রোটেক্টেড করা যায়, যেহেতু এটা একটা রিলিজিয়ান স্পট, হ্যাঁ, সেটাকে রক্ষা করা যায়, সেইটাকে নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী সেচ দপ্তর একটি অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে।
আগামী দিনে একটি মাস্টার প্ল্যান তৈরি করে যাতে সুদূর প্রসারী চিন্তা ভাবনার মধ্যে দিয়ে আবার ধীরে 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 ন্যাচারাল জায়গায় পৌঁছে দেওয়া যায়, প্রকৃতির নিয়মে পৌঁছে দেওয়া যায়, তার ব্যবস্থা গ্রহণ করাটা জরুরি বলে আমি মনে করি।
প্রকৃতির রুদ্র রূপের কাছে আমরা তুচ্ছ সকলে। তবে জেলা রাজ্য প্রশাসন কি অবগত নয় সাগরপাড়ের মানুষের জীবন নিয়ে? আগাম সতর্কতা মেনে ভাঙন রোধ করা গেল না? ধীরে ধীরে পর্যটন স্থলও সাগরগ্রাসে চলে যাবে না তো? ঘুরপাক খাচ্ছে একাধিক প্রশ্ন। সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.